প্রচুর বৃষ্টি নেমেছে দেখেন, এবং মূল কৃষকদের এই যে দেখেন বৃষ্টির পানি খাচ্ছে গরু। এখানে তারা বৃষ্টিতে ভিজে গরুকে সুন্দর আশ্রয় করার জন্য এইভাবে কাগজ দেওয়া হচ্ছে উপরে, গরুকে সেভ করার জন্য কত কষ্ট করতেছে তারা। প্রচুর বৃষ্টি নেমেছে। ছোট ভাই কোন জায়গা থেকে এসেছো?
ফ্যামিলি বাজারতে।
বৃষ্টির পানি খাচ্ছে। ওই যে দেখেন এক ভাই বৃষ্টিতে গরুগুলোকে রক্ষা করার জন্য কত কষ্ট করতেছে। হ্যাঁ, বৃষ্টি অবশেষে শেষ হলো। বৃষ্টিতে কিছুটা ভোগান্তি হয়েছে যদিও বিক্রেতাদের, তারা অনেকটা আগেই চলে এসেছে গরুর হাটে। এই যে দেখেন। ছোট ভাইরা কোন জায়গা থেকে এসেছো?
আমরা বিশ্ব রোড থেকে আসছি।
বিশ্ব রোড থেকে।
হুম।
আর গরু দেখতে কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগে।
হুম।
প্রতি বছর আসা হয়?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কোন জায়গা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। কবে এসেছেন? আজকে নাকি কালকে?
কালকে আছে।
কালকে রাত্রে?
জি।
ও আচ্ছা, তো এত আগে চলে আসার কারণ কি?
কারণ ওই জায়গা পাওয়া যায় না হাটের, এই জন্য আগে আসা।
ও আচ্ছা, তো এবার তো আবার আফতাবনগর আর মেরাদিয়া হাট হচ্ছে না, এটা কি জানেন?
জি জি, হ্যাঁ জি জানি, এই জন্যই তো 100 ফিট আছে।
এই জন্যই তাড়াতাড়ি চলে আসছেন।
জি।
আচ্ছা ঠিক আছে। তাদের খাবার দাবার ব্যবস্থা কিভাবে?
খাবার দাবার ব্যবস্থা ভাই হচ্ছে আমাদের হচ্ছে এই জায়গায় রান্না করা হবে, এই নিজে।
নিজেরা রান্না করে খান।
জি।
তো এখন বৃষ্টি যে হলো, এতে কি আপনাদের কোনো সমস্যা হয়েছে?
সমস্যা তো হয়েছে ভাই, ওই গরু ভিজে গেছে, আমরা ভিজে গেছি। হাট কমিটি থেকে যদি তিরপলটা একটু ভালো করে টানা দিত তাহলে আমাদের সুবিধা হতো।
আচ্ছা, মানে আপনার হাট কমিটির সহযোগিতা যাচ্ছেন।
জি জি।
আচ্ছা ধন্যবাদ। এই যে দেখেন তারা ট্রাক দিয়ে সব খাবারগুলো এনেছিল, সবগুলোই ভিজে গেছে। বৃষ্টির কারণে কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে।
চ্যানেলের নামটা কি?
তো বৃষ্টির কারণে কি আপনাদের কোনো সমস্যা হয়েছে?
সমস্যা বৃষ্টি তো একটু সমস্যা হয়েছে, যেহেতু কাগজ মাগজ দিয়ে কিছু ঢেকে রাখছি আর ঢেকতে পারি নেই।
খাবার ভিজে যায় নাকি? অনেক কিছু ডাকতে পারেন, অনেক কিছু দেখেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি খাবার কি ঠিক আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালোই আর কি। আইসি আজকে, বুঝছেন,
আলহামদুলিল্লাহ। আপনাদের কিছুটা ভোগান্তির পোহাচ্ছে আর কি,
আল্লাহ যেটা করে ওইটাই ভালোর জন্যই করে,
এটা ভালো করে। হ্যাঁ, আপনার কথা ভালো লাগলো, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন এখানে খাবার ব্যবস্থা করা হচ্ছে গরুর জন্য।
বৃষ্টি এখনো আর সারে নেই সমস্যা।
এখনো কোনো সমস্যা না, মানে অল্প সময় ছিল বৃষ্টি।
হ্যাঁ, অল্প সময় ছিল।
আচ্ছা, তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা কীভাবে হচ্ছে আপনাদের?
খাওয়া দাওয়া রান্না করবো।
রান্না করবেন? আচ্ছা ঠিক আছে, মানে সব কিছু নিয়ে আসছেন বাসা থেকে?
হ্যাঁ, দেশে থেকে সব কিছু নিয়ে আইছি।
ধন্যবাদ। মানে এখন আচ্ছা,
চিরা মুড়ি ডাইল টাইল যা খাই, রুটি মুড়ি যা পাই তাই খাই।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখানে অনেক গরু আছে, কালকে আরো গরু চলে আসবে। এটা কালকে আসছে, গতকাল আসছে, আগামীকাল হয়তো আরো গরু চলে আসবে এই মাঠে, নতুন বাজার ১০০ ফিট সাইদনগরের মাঠে। এখানে দেখেন হুজুররাও আসছে গরু দেখতে। আসসালামু আলাইকুম, কিছু বলবেন আপনারা? গরু দেখতে কেমন লাগে আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, দেখতে আসলাম প্রথম অবস্থায় তো এখন গরু খুব কম, এরপরেও ভালো লাগতেছে গরু দেখে, কারণ সবসময় ঢাকা থাকি তো গরু খুব কম দেখা হয়, ছোটো থেকে মাদ্রাসায় থাকি, আবার ঈদের সময় বাড়ি যাওয়া হয় না, মাদ্রাসায় কোরবানির কাজ করি, কিন্তু হঠাৎ করে আসলাম, আমার বন্ধু বলতেছে গরু দেখে আসি, আসলাম, ভালো লাগতেছে দেখতেছি, আশা করি সামনে আরও গরু আসবে, আরো ভালো ভালো গরু দেখবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমরা ভাই নতুন বাজার বাড়ি দাঁড়ায়।
আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেন? বারিধারা মাদ্রাসা।
জি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আপনার নামটা কি বলুন ভাই?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
আপনার নামটা?
মোহাম্মদ আবু তালেব।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
তো আপনাদেরকে গরুর দামগুলো জানাবো, আমরা জানানোর চেষ্টা করব, আপনার সাথেই থাকেন। পুরোপুরি কার্যক্রম শুরু হয় নাই, কিছুদিনের ভিতরেই হাটের কার্যক্রম শুরু হয়ে যাবে পুরোপুরি। এই যে দেখেন এখানে অলরেডি জায়গা নিয়ে সংকট হচ্ছে, because Aftabnagar হাট নেই, মেরাদিয়া হাট নেই, যার ফলে দেখেন জায়গা নিয়ে তারা একটু গ্যাঞ্জাম হচ্ছে তাদের মাঝে। এর মধ্যে আরও একটি গরুর গাড়ি চলে আসলো। এই যে দেখেন আমি আরেকটা বিটে চলে আসছি, এই বিটে বিশাল এক গরু, দেখেন আপনারা, স্মেল সাইজে তো অনেক বিশাল। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা 12.5 লাখ টাকা দাম চাচ্ছি।
12.5 লাখ টাকা দাম চাচ্ছেন। আর দেখেন বিশাল গরু, অস্ট্রেলিয়ান গরু, 12.5 লাখ টাকা দাম চাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথা থেকে এসেছেন?
ভাই উত্তরপাড়া থেকে।
উত্তরপাড়া থেকে গরু দেখতে এসেছেন?
জি জি
আচ্ছা, তো প্রতি বছরই কি আসেন নাকি?
জি জি, প্রতিবারই আসা হয়।
ও আচ্ছা,
ঢাকায় কোরবানি দেওয়া হয় তো তাই। আমার জন্মস্থান মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এই যে দেখেন পিচ্ছি, সে গরু দেখতে এসেছে। তোমার বাড়ি কোথায়? ওয়ারলেস। ওয়ারলেস কোথায়? তো মহাখালী। মহাখালী ওয়ারলেস থেকে তুমি এসেছো? সাথে এসেছে কে? হ্যাঁ, তোমার নানা। আচ্ছা, এখানে আয়শা এগ্রো ফার্মের গরু আছে, 6টি গরু।
ভাইয়া তো পাগলামি করে কেন গরু? ও, এটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 2,60,000। 2,60,000 দাম চাওয়া হচ্ছে। দেখেন বিশাল গরু, অনেক পাগলামি করতেছে গরুটা। তো আপনার পাশেরটা কত যাচ্ছেন? এটাও 2,60,000। সব তো এক সাইজই দেখা যাচ্ছে, একই সাইজ, মানে সবগুলোই আপনি 2,60,000 এরকম চাচ্ছেন। আচ্ছা,
মণিপুর পাড়া থেকে।
মণিপুর থেকে গরু কোথা থেকে কিনবেন? এখান থেকে কিনবেন নাকি অন্য কোনো হাট থেকে?
না, ভাগ্যে যেটি মিলেবি ওইভাবেই কিনবো।
মানে এখন আপনি গরু দেখতেছেন যে এখানে কিরকম আছে গরু, দামও বলতেছেন।
না, দেখতেছি দাম, হ্যাঁ দামও করছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এখানে বিভিন্ন স্টেট ফুডও আছে। থেমে থেমে বৃষ্টি নামতেছে সাইদ নগর হাটে। তো দেখেন <clears throat> বিভিন্ন প্লটে প্লটে গরু আছে। এই যে দেখেন এখানে এক বিশাল গরু দেখতেছি আমি, এটা খুবই সুন্দর দেখতে।
দাম চাচ্ছে 8.5 লাখ।
8.5 লাখ চাচ্ছেন। এদিকে আসেন, 8.5 লাখ চাচ্ছেন।
জি,
আচ্ছা, তো কোথা থেকে এনেছেন গরুটা?
কুষ্টিয়া, কালকের আগের দিন।
মঙ্গলবার দিন, মানে কালকের আগের দিন। আচ্ছা, কালকের আগের দিন আনছেন। তো এখন কি বৃষ্টির কারণে কোনো সমস্যা হচ্ছে?
বৃষ্টি হলে তো একটু সমস্যা হয়,
আচ্ছা, আপনাদের খাবার ব্যবস্থা কিভাবে হচ্ছে?
খাবার আমরা নিজেরা রান্না করে খাচ্ছি।
নিজে রান্না করে খাচ্ছেন। এই যে দেখেন এখানে আরো গরু নামানো হয়েছে নতুন করে, তো সেইগুলার জন্য তেরপাল দিয়ে ডাকা হচ্ছে। দেখেন বৃষ্টি হচ্ছে তো, প্রচুর বৃষ্টি হচ্ছে, যার ফলে তেরপালের ব্যবস্থা করা হচ্ছে। সাইকেল নিয়ে হুইলি দিচ্ছে। তো দেখেন এই গরুটার চেহারাটাই অনেক সুন্দর গরু একটা। এই যে এখানে আমি দেখতে পাচ্ছি আঙ্কেলরা কুমড়ো রান্না করছে,
তরি এটা গোস্ত পাক হবে।
গরুর মাংস।
না না, গরু না, এটা হচ্ছে আপনার হচ্ছে সোনালী মুরগি।
আসসালামু আলাইকুম। সোনালী মুরগি। ও আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন আঙ্কেল?
সোনালী মুরগি। আমরা রাজশাহী নাটোর সিংড়া থানা উপজেলা সিংড়া। হ্যাঁ, আসছি 26 তারিখে।
সিংড়া থেকে এসেছেন। কবে আসছেন? আজকে নাই কালকে? 26 তারিখে, মানে আরো 2 দিন আগে।
26 তারিখে, আরও 2 দিন আগে। হ্যাঁ,
আচ্ছা, 2 দিন আগে আসছেন। এত আগে আসার কারণটা কি?
এত আগে আসার কারণ যে গরু বান্দার জায়গা জন্যে, ভালো জায়গার জন্যে আসা আমার এই যে পাওয়া জানা ভালো।
জায়গার জন্য।
তাই অনেক দুর্নীতি হয়ে যায় এই জায়গা জায়গায় সাইনবোর্ড, হ্যাঁ যে ওটা আমি রাখছি, ওটা আমি রাখছি, অমুক জায়গায় রাখছে, মানে গরু এক জায়গায় রাখছেন, তারপরেও আবার আর এক জায়গায় পাল্টা নিয়ে যা রাখছে, গরু
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে বিভিন্ন সাইনবোর্ড দিয়ে দখল করে রাখছে।
দখল করে রাখছে।
আচ্ছা আচ্ছা, এই দখলবাজি শেষ করতে হবে। আসলে গরুর হাটে যদি এইভাবে দখল করা হয় তাহলে যারা দূর থেকে আসে তারা হয়তো গরু রাখার জায়গা পায় না।
হ্যাঁ, মনে করেন এই ভালো জায়গার জন্যে আর মিশে একটা মানে সাইনবোর্ড দিয়েছে তো অমুক জায়গাটা অমুক লোকের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই দুর্নীতিটা মুক্ত হওয়া লাগবে।
তো দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, দুপুরে খানা খাইছি, এখন ইনশাল্লাহ এখন রাতের জন্য পাক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো কি রান্না করা হচ্ছে এখানে?
এখানে আপনার মিষ্টি কুমড়া দিয়ে
মিষ্টি কুমড়া দিয়ে সোনালী মুরগি রান্না করবেন।
সোনালী মুরগি রান্না এটা হচ্ছে।
আচ্ছা, তো আমরা কি খেতে পারবো আপনাদের সাথে?
হ্যাঁ, ইনশাল্লাহ আসবেন, খাওয়াবো।
দাঁত থাকলে আপনাদের আসেন, সমস্যা নেই।
একটু পরে কিন্তু আমরা চলে আসবো ঠিকই। আচ্ছা ঠিক আছে, গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা যাচ্ছেন।
হ্যাঁ, 6 লক্ষ টাকা।
ও, এটা কি আপনি কয় বছর পালছেন?
এটা 2.5 বছর বলা।
2.5 বছর পেলেছেন।
হ্যাঁ, এটা জাত বাহামা বলে।
এইটার জাত কি গরুটার? বাহামা বলে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা আছে চলেন দেখি।
এটার পরে আরও আছে গরু,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গরুটা।
এইটাও তো বিশাল আকারে,
হ্যাঁ, এইটা একসাথেই বীজ তো একসাথেই হয়েছে এই দুটো গরু।
মানে একসাথেই পালছেন।
হ্যাঁ, একসাথেই।
এটা কি আপনি নিজের গাভীর গরু?
এটা আমাদের নিজের গাভীর গরু,
আচ্ছা, এইটা কয় বছর পালছেন?
এই একই দিনে। হ্যাঁ, 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, 2.5 বছর।
এই দুটো গরু একদম একসাথে পালা।
আচ্ছা, তার দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 6 লক্ষ, এটাও 6 লক্ষ, ওটাও 6 লক্ষ।
6 লক্ষ টাকা যাচ্ছেন।
হ্যাঁ, 4 লক্ষ টাকা দাম বলতেছে।
4 লক্ষ টাকা দাম বলছে সাদাটার।
হ্যাঁ, এটা আচ্ছা, হ্যাঁ 4 লক্ষ।
আচ্ছা, তো এটার কি দাম হয়েছে এখনো?
এইটা এখন 3.5 লাখ টাকা বলতেছে আর কি।
আচ্ছা, এটা কি কোনো নাম আছে গরুর?
এটা নাম নাই, এটা লাল বাবু আর এটা হচ্ছে রাজা বাবু,
রাজা বাবু, আর এটা হলো লালবাবু।
লাল বাবু।
আচ্ছা ঠিক আছে। তো কত হলে বিক্রি করবেন আপনাদের?
আমার একটা আইডিয়া যে 5-5, হ্যাঁ হ্যাঁ, 10 লাখ হলে বিক্রি করে দেবো।
5 হলে বিক্রি করবেন। এটা 5, এটা 5, মানে দুইটা মিলে 10 লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, ইনশাল্লাহ আশা করি যে
আমাদের অত লোভ নাই। হ্যাঁ, এই গরুটা বাড়িতে অনেক খরচা খানতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছেন, 2.5 বছর অনেক টাকা খরচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
তো এই যে দেখেন এখানে খালি জায়গা আছে, এই খালি জায়গাগুলো হয়তো কাল পরশু পড়ে যাবে, কারণ এবার তো আবারও বলতেছি আফতাবনগর হাট নেই, যার ফলে চাহিদা বেশি সাইদনগর হাটের, 100 ফিট হাটের চাহিদা বেশি। পানির ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে এখানে দেখেন। আর টাঙ্কি কিছুক্ষণ আগে আয়না লাগাইছে, এবার তো হাসিল ঘরগুলো তৈরি হচ্ছে। এই যে দেখেন এখানে ইন্ডিয়ান কিছু বলদ আছে, এগুলো ইন্ডিয়ান না? ইন্ডিয়ান বলদ আছে দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা কি গরু দেখতে আসছেন?
জি হ্যাঁ, গরু দেখতে আসছি।
মানে কি গরু কেনার জন্য দেখতেছেন?
জি হ্যাঁ হ্যাঁ, কেনার জন্য আমরা প্রথম থেকে চেষ্টা করব কেনার।
মানে আপনারা তাড়াতাড়ি কিনে ফেলার চেষ্টা করতেছেন?
তাড়াতাড়ি কিনে ফেলার চেষ্টা করতেছি যে আমাদের ছেলেমেয়েরা যেন আনন্দ করতে পারে, ঈদটাকে যেন ভালোভাবে আনন্দ এবং সেলিব্রেট করতে পারে।
আনন্দ করতে পারে। হ্যাঁ
ঈদের আনন্দিত গরু কোরবানি ঈদের, সেই জন্য আমরা আগে আগে কেনার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের কি রাখার জায়গা আছে গরু?
রাখার জায়গা আছে, রাখার জায়গা আছে আমাদের একটু, এই জন্য আমরা চেষ্টা করি আগে কেনার জন্য, আগে কেনার জন্য।
আগে কেনার জন্য। আর কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আসছি ক্যান্টনমেন্ট থেকে।
ক্যান্টনমেন্ট থেকে।
হুম, ক্যান্টনমেন্ট থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
ঠিক আছে।
তো আমরা যেটার অভিযোগ শুনেছিলাম, দেখেন এখানে বিভিন্ন ব্যানারে ব্যানারে জায়গাগুলো দখল করে রেখেছে। আসলে এই অভিযোগটা আমরা শুনেছি। এই যে দেখেন বিভিন্ন ফার্মের কাঠ দিয়ে দিয়ে জায়গাগুলো দখল করে রেখেছে। এখানে আরও অনেক বড় বড় বলদ গরু আছে দেখেন। গরুটা আকার অনেক বিশাল। তো এই গরুটা 12.5 লাখ টাকা তারা দাম চাচ্ছে দেখেন। এই যে দেখেন এখানে অনেক ছোট ছোট গরু আছে।
এই যে আরো অনেক গরু নেমেছে। এই যে দেখেন 100 ফিট রাস্তায় গরু নামানো হচ্ছে ট্রাক থেকে। অনেক উৎসুক জনতা, অনেক ছোট ভাই ব্রাদার এখানে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কোথা থেকে আনছেন গরু? কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা আনছেন। আর এখানে কয়টা আছে মোট? এক ট্রাকে কয়টা নেয় গরু? 12টা গরু নেয়। আচ্ছা, এক ট্রাকে কয়টা ভরা হয়? এক ট্রাকে কয়টা ভরেন আপনারা গরু? দেখেন আঙ্কেলের নাম কি? আনোয়ার হোসেন। কুষ্টিয়া থেকে এসেছেন। কুষ্টিয়া থেকে দেখেন অনেক গরু নিয়ে আসছে, তার সাথে আর অনেকে সহপাঠী আছে। এই যে দেখেন অনেক গরু, তিনটা ট্রাক থেকে গরু নামানো হচ্ছে। আর অনেক পোলাপান এখানে গরুগুলো দেখতেছে, অনেক শিশু বাচ্চারা আছে, সবাই গরু দেখতেছে এখানে। এই যে দেখেন দেখেন গরু।
আয় বসে হ্যাঁ, এই ওর গায়ে আসছে না। ওই দেখ ওই দেখ ওই দেখ, লাই লাই লাই।
বৃষ্টিতে ভিজে গরুর একাকার অবস্থা, গরু ময়লায় ভরে গেছে বৃষ্টির ফলে। ভাই কোন জায়গা থেকে এসেছেন? কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে গরু আনছে দেখেন। এখানে আরেক ট্র্যাক, অনেকগুলো ট্রাক আছে এখানে। এখন অনেক আনলোড হচ্ছে, আরও আনলোড হবে আশা করা যায় দুই একদিনের ভিতরে। এই যে বিশাল বিশাল সাইজের গরুগুলা, আমরা হয়তো এখন তাদের কাছ থেকে দামটা জানতে পারবো না, because তারা নামাচ্ছে। তো তারা তাদের গরু নামানো হলে আমরা সেইগুলোর দাম জানার চেষ্টা করব। খুব শীঘ্রই আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো আমরা। অনেক ছোট ভাই ব্রাদার দেখেন এখানে গরু দেখতে আসছে, তাদের শখের বিষয়, ঈদ মানে আনন্দ, সেই আনন্দ বাগাবাগি করতে তারা গরুর হাটে চলে আসে। তো এই যে দেখেন অনেকে আসছে। তোমার নাম কি ভাইয়া? আবির। কোন জায়গা থেকে এসেছো? বেড়াই। তোমার নাম?
নাই বট গেছে, বট গেছে।
নাইম। কোন জায়গা থেকে? হ্যাঁ, বটগেছে। এটা কোথায়? ওই সাইড। আচ্ছা, তোমার নাম কি? রাহাত। আচ্ছা, এই যে দেখেন এখানে অনেকেই আছে।
আবার ভালো ভালো গরু আছে।
ওর নাম কি? তানজিম।
লেবু চোর, লেবু চোর,
কোন জায়গায় লেবু চুরি করে?
ওই দেন ওই দেন, হাই হাই,
বাবা সরো সরো।
ওই ওই জায়গায় লেবু চুরি।
গরুর জন্য তারা বালু খুঁড়ে গরুর নিচে দিচ্ছে, যেন গরুগুলো ঠিক মতন থাকতে পারে এখানে।
তো এই যে দেখেন আমরা সুবিশাল আরও একটা গরু দেখতে পাচ্ছি। এখন দুইটা গরু সুবিশাল। এই যে দেখেন আঙ্কেল, গরুগুলো কি আপনার বড় দুইটা?
হ্যাঁ হ্যাঁ, বড় দুইটা আমার।
ও, এগুলো কি নাম আছে? বড় দুইটার কোনো নাম আছে?
হ্যাঁ মামা বাইক নিলাম।
মামা বাইকনা। তো মামা বাইকনা দাম যাচ্ছেন কত? কোনটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 25,000। 25 লাখ দুইটা।
25 লাখ দুইটার। দুইটার দাম চাওয়া হচ্ছে 25 লাখ। এই যে দেখেন আপনারা এখানে মামা বাইকনা গরু আছে। ও, আমরা এছাড়াও আরও কয়েকটা গরু দেখেছিলাম, যেমন ইসমাইল, আর এখানে আছে মামা বাইকনা। এই দুইটা অনেক সুবিশাল গরু। দুইটার দাম চাওয়া হচ্ছে 25 লাখ। তো দেখতেই পারেন এই বিটুমিন গেটের পাশেই, পাশের বিটেই গরুগুলো রাখা হয়েছে। আপনারা যদি দেখতে চান চলে আসবেন। তো আঙ্কেল আপনার কোন জায়গা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। কবে নিয়ে আসছেন গরুগুলা?
এই মাত্র আইছি সকালবেলা।
এইমাত্র আসছেন। আচ্ছা, তো কত হলে বিক্রি করবেন?
গরু না
25 লাখ তো আপনার চাওয়া দাম,
আসুক পার্টি আসুক দেখুক।
মানে আপনার চাচ্ছেন যে পার্টি আসুক, তারা দাম বলুক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দেখি দাম বলুক।
আচ্ছা, এই যে এখানে আমরা একটা ছোট করে দেখতে পাচ্ছি। দাম চাচ্ছেন কত ভাই? এটা কার গরু? আঙ্কেলের দাম চাচ্ছেন কত? 1,10,000। 1,10,000। সুন্দর একটি গরু মাশাল্লাহ। আপনার কি গরু নিতে আসছেন?
হ্যাঁ ভাই দেখতেছি।
দেখতে আসছেন। আচ্ছা আচ্ছা, দাম হলে নিয়ে যাবেন। এই যে দেখেন তারা গরু দেখতে এসেছে, তারা দামাদামিও করতেছে, হয়তো যদি দামে মিলে তাহলে নিয়ে যাবে। তো আঙ্কেলের বাসা কোন জায়গায়? নতুন বাজার। আচ্ছা, গরুটা কি আপনার ভাই? এই যে দেখেন আমাকে গুতা দিতে আসছে। এটার দাম চাচ্ছেন কত? 95,000। দেখেন 95,000, সুন্দর একটি গরু। যারা একা কুরবানি দিতে চান তারা নিতে পারেন, বা দুইজন মিলে কুরবানি দিতে চান তারা এই গরুটা দেখতে পারেন। খুবই সুন্দর একটি গরু, সুন্দর একটি কালার। কোথা থেকে নিয়ে আসছেন গরুটা? ঝিনাইদহ। ঝিনাইদহ থেকে এসেছে তারা। কবে নিয়ে আসছেন ভাই? সোমবার রাত্রে, মানে দুই দিন আগে। তারা দুই দিন আগে নিয়ে আসছে গরুগুলা। দেখেন খুবই সুন্দর একটি গরু। এটা জাত কি ভাইয়া? এটা জাত দেশাল গরু। দেশাল গরু, দেখতে খুবই সুন্দর। 95,000 যাচ্ছেন।
জি জি জি।
95,000 চাচ্ছেন। মোস্তফা আল মসজিদের পাশেই এই গরুগুলা। আসসালামু আলাইকুম। আপনার গরু কোনটা? এটা?
আমাদের নয়টা, এই যে নয়টা আছে।
এখানে 9টা। কোথা থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া আলম না।
আজকে নামাইলেন নাকি গরু?
জি জি জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? এটার 2,60,000।
2,60,000। এ গরু 2 বছর।
2 বছর। তারা 2 বছর, 2 বছর 2.5 বছর পালার পরেই নিয়ে আসেন। এটা কি আপনাদের নিজের গাভীর থেকে?
নিজের গাভীর গরু।
আচ্ছা, গাভীর গরু, মানে আপনারা কিনে আনেন না, নিজের গাভীর গরু থেকেই পেলে তারপর নিয়ে আসেন।
নিজের নিজের। জি জি।
আপনার কি ফার্ম আছে বড়?
না না, ওই বাড়ি পোষায়।
মানে আপনারা ওই যে বাড়িতে পোষেন, মানে সবাই মিলে একসাথে নিয়ে আসেন। আচ্ছা, তারা সবাই একসাথে নিয়ে আসে। আপনার বাসা কোন জায়গায় আঙ্কেল?
বাসা আলমডাঙ্গা।
আলমডাঙ্গা।
জামজামি গ্রাম।
ও আলমডাঙ্গা, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আলমডাঙ্গা থেকে গরুগুলো নিয়ে আসছে, খুবই সুন্দর সুন্দর গরু আছে। 8টা গরু না?
নয়টা।
9টা গরু নিয়ে আসছে তারা। এই যে দেখেন এই পাশে একটা, এইটাতে দাম যাচ্ছেন কত আঙ্কেল?
220।
2,20,000, 2,20,000 চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এটা হলো বিটুমিন গেটের পাশেই গরুগুলা রাখা হয়েছে। দেখেন, তারা তেরপালের ব্যবস্থা করতেছে। বৃষ্টির জন্য কি আপনার সমস্যা হয়েছে?
একটু সমস্যা হয়েছে, এখন আবার তিরপল টাল টাঙিয়ে ফেলবো, এখন আর এর ব্যবস্থা করতে হবে।
ও, মানে তেরপালের ব্যবস্থা করতেছেন। আচ্ছা আচ্ছা,
তাও ওই যে ওই পলেরটা
তো আপনার কি খাওয়া দাওয়া হয়েছে
না, আমরা খাইছি পথের মাঝখানে, এখন দেখে দেয় যে কাজই করে সারতে পারিনি, তার খাবো।
পথের মাঝখানে? মানে এখন আর রান্না করার কোনো হয় নাই,
হ্যাঁ, রান্না করা আমাদের সব রান্না করার ব্যবস্থা আছে,
ব্যবস্থা আছে? মানে এখন কি রান্না করে খাবেন নাকি হোটেল থেকে খাবেন?
এখন আজকের দিনটা হয়তো দেখা যাক, গুছি গাছি নিয়ে পালিয়ে হয়তো রান্না, হ্যাঁ হ্যাঁ হোটেল থেকে খাবো।
মানে গুছায় গেছে, যদি সময় পান তাহলে রান্না করবেন, তা না হলে হোটেল থেকে খাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখেন তারা তেরপাল ব্যবস্থা করতেছে, এখানে গরুগুলো রাখার জন্য সুব্যবস্থা করতেছে।